স্বাগতম electric And Plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হলো আপনারা কিভাবে একটি মাল্টিপ্লাগ তৈরি করবেন। এখানে দেখতে পাচ্ছেন চারটা হচ্ছে সকেট, একটা হচ্ছে ইন্ডিকেটর, একটা হচ্ছে সুইচ। এই সুইচের মাধ্যমে এই চারটা সকেট চলবে। তো আমরা এখন এই মাল্টিপ্লাগটি ওয়ারিং করব। আমাদের মাল্টিপ্লাগ বিভিন্ন কাজে লাগে, তো আমরা এখন সুন্দরভাবে মাল্টিপ্লাগটি ওয়ারিং করব। এগুলো হচ্ছে সকেট, এই চারটি হচ্ছে সকেট, এটি হচ্ছে ইন্ডিকেটর, এটি হচ্ছে সুইচ। এই সুইচ দিলে ইন্ডিকেটর সহ এই পাঁচটি, অর্থাৎ সকেট চারটি, একটা হচ্ছে ইন্ডিকেটর, এগুলো সব চলবে এই সুইচের মাধ্যমে। আমরা এখন এটিকে ওয়ারিং করি। তো আমরা এই নাটগুলো একটু ঢিল করে নেই। এখন আমাদের এইখানে একটি হচ্ছে আমরা লাইন কানেকশন দিব, উপরের যে সাইড থাকবে সেটি আমরা লাইন কানেকশন দিব, এটি আমরা নিউট্রাল কানেকশন দিব। নিউট্রাল আসলে ডাইরেক্টলি কানেকশন হয়, আমরা এখন নিউট্রাল কানেকশন করব। আমরা নিউট্রাল কানেকশন করলাম, এখন আমরা লাইন কানেকশন করব। এটি হচ্ছে লাইন আর এটি হচ্ছে সুইচ। এই সুইচ দিলে সুইচ দিলে পরে এদিকে লাইন আসবে। তো এটি আমরা বৈদ্যুতিক মিটার থেকে যে লাইনটি আসবে, অর্থাৎ মেন সুইচ থেকে যে লাইনটি আসবে সেটা এখানে কানেকশন দিব, আর এই সুইচ থেকে এইখান থেকে যে লাইনটি আসবে সেটিগুলো আমরা এখানে কানেকশন করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সঠিক নিয়মে ওয়ারিং করে ফেলছি। এটা হচ্ছে সম্পূর্ণ নিউট্রাল কানেকশন, এটা হচ্ছে লাইন কানেকশন, আর এটা হচ্ছে সুইচ। এই সুইচ দিলে পরে এখানে লাইন চলে আসবে। এখন আমরা এই সুইচ দিলে পরে এটাও কিন্তু লাইন কানেকশন দিতে পারতাম। আসলে কোনো সকেটের নিচের যে সাইড থাকে সেখানে লাইন কানেকশন হয় না, উপরে যে সাইড থাকে, আসলে আমরা জানি সুইচের উপরে যে সাইড থাকে সেটা লাইন হয়, তাহলে সকেটের নিচের সাইড কীভাবে লাইন হয়? আসলে উপরে যেগুলো থাকবে সেগুলো হবে লাইন, নিচে যেটা থাকবে সেটা হচ্ছে নিউট্রাল সকেটের ক্ষেত্রে। তো এটা আসলে কোনো কোম্পানির নাম লেখা নেই, তো এর জন্য আপনার একটু বুঝতে ইনশিওর লাগবে। তো এখন আমরা এখানে মেন যে লাইনটা, যেটা হচ্ছে মেন সুইচ থেকে আসবে, সেইটা আমরা এখানে কানেকশন করে দিব, আর যেটা হচ্ছে নিউট্রাল, নিউট্রালটি আমরা এখানে কানেকশন করে দিব। এই দুইটা হচ্ছে আমাদের মেন লাইন। তো আমরা এখন এই দুইটাকে এখান থেকে ঢুকিয়ে নিলাম। এরপরে আমরা এখানে যে মেইন যে লাইন কারেন্টের সেটা আমরা একটু কানেকশন করে একটু ঢিল দিয়ে নেই। যে আমরা লাইন কানেকশন করে ফেললাম। এখন আমরা আর্থিংটাকে একটু ঢিল করে নেই, আর্থিংটাকেও কানেকশন করে দিল। যে আমরা আর্থিংটাকেও কানেকশন করে ফেললাম। এটা হচ্ছে নিউট্রাল, এটি হচ্ছে লাইন, এটি হচ্ছে মেইন লাইন। মেইন লাইনে সুইচ দিলে পরে এখানে লাইন চলে আসবে, আর এটা হচ্ছে নিউট্রাল। এখন আমরা এটিকে সেট করে ফেলবো, তাহলে আমাদের হয়ে গেল একটি মাল্টিপ্লাগ কানেকশন। মাল্টিপ্লাগ এখানে হচ্ছে এটা হচ্ছে টু পিন, আর এটা হচ্ছে ইন টোটাল মাল্টিপ্লাগ। সুইচ দিলে পরে এখানে লাইন চলে আসবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।